Rope 1, ball.
Rope 1 1.
Rope 1 2.
Rope 1 3.
4 কোথায়?
4 নেই। 4 ওই যে।
5, 5-এর পর?
Rope 1 6. Rope 1 7.
Rope 1 2.
Rope 2 1.
Rope 2 2. Rope 2 3.
Rope 2 4. Rope 2 5.
Rope 2 6. Rope 2 7.
Rope 3 1. Rope 3 2.
Rope 3 3. Rope 3 4. Rope 3 5. Rope 3 6.
আর নেই তো? একজন নেই, একজন নেই, সে জানে কি? বিপ্লব না?
বিপ্লব মাঝি।
তাই তো? ঠিক আছে। তাহলে আমরা আজকে খালি হাতে ফ্রি হ্যান্ড রক, মানে rock climbing করলাম, কিন্তু আরও আরও বড় বড় পিচ যদি হয়, পিচ মানে আমি যে এক একটা লেন্থকে বলছি, পিচ যদি হয় তাহলে সে তো আর এমনি খালি হাতে করা যাবে না। তাহলে কেন করা যাবে না? আমাকে সেফটি নিতে হবে। খালি হাতেই করব, কিন্তু সেফটি নিয়ে। সেফটিটা কি আমার? রোপ।
ইনস্ট্রুমেন্ট আর রোপ।
রোপ, রোপ আমাদের, তার মানে রোপের আর একটা নাম কি? Life line. Life line মানে জীবন বাঁচাবে, হ্যাঁ। তো সেই রোপটা কি দিয়ে তৈরি হয়, কী রকমভাবে তৈরি হয়? এই যে রোপটা কিসে তৈরি হয়েছে? রোপের কিন্তু ডেভেলপমেন্ট হয়েছে একটা।
হাতে ফোসকা আছে বিভিন্ন রকম, তারপরে হলো গ্লাভস, তারপরে আরও অনেক কিছু।
স্যার, ওই যে বললেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, এই যদি পড়ে যায় তো আপনি শুদ্ধ পড়ে যাবেন তো, দুজন গেল।
না, তার জন্য আমার ফার্স্টে সেফটি।
হ্যাঁ।
এখানে কথা হয়েছিল সেফটি। আমি যেখানে চড়েছি সেখানে সেফটির জন্য অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কি অ্যারেঞ্জমেন্ট? আমাকে তো উনি দড়ি তুলেছেন, বিলে করেছেন, আমি তো উঠেছি, আমি উঠে কি করব? আমি এই পয়েন্টটা এসে পৌঁছেছি।
এই ওয়েদারটা তো থাকবে না, সেখানে ঝড় জল হবে, বরফ পড়তে পারে, সেই কন্ডিশনে তো নিজেকে বাঁধতে হবে, তাই না? তা সেখানে যদি দুরূহ একটা প্যাচ দিয়ে রোপ বাঁধি, সেটাকে খুলতেও অসুবিধা, বাঁধতেও অসুবিধা। ঠিক আছে, তাহলে নটটা পরে শিখবো। আচ্ছা, তারপরে কি দেখবো আমরা? দে না রে, খুলে দে না। রিটার্ন কোথায় গেল? আমরা যখন আমাদের কোনো হোল্ডস পাচ্ছি না, হোল্ডস পাচ্ছি না, কিন্তু ক্র্যাক আছে, সেই ক্র্যাক ধরার মতো ক্র্যাক নয়, সেই ক্র্যাকে কি করতে হবে?
3 point.
ফ্রি হ্যান্ড মানে কিছু সাহায্য না নিয়ে করলাম তো, শুধু হাত পা দিয়ে করলাম তো, তাকে বলে ফ্রি হ্যান্ড। আর কি বললে তুমি, কি বললে?
3 point.
হ্যাঁ,
বসলে ভালো হয় তো, ম্যাট নিয়ে এসে বস না একটু, ম্যাটটা নিয়ে
সময় লাগবে তো, এখানে একটা ম্যাট নিয়ে এসো না।
আমাদের এক্সট্রা ম্যাটটা নিয়ে।
ঠিক আছে।
এই এখানে।